নারীরা নামাজে তিনটি ভুল করলে সারা জীবনের নামাজ বাতিল হয়ে যাবে। তারা যে নামাজ পড়ছে, তাদের এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, তাদের নামাজ বরবাদ হয়ে যাবে। আমরা আলহামদুলিল্লাহ অনেকেই নামাজ পড়ি, অনেক মা বোনেরা নামাজ পড়ে, কিন্তু তাদের এমন কিছু ভুল আছে যে ভুলের কারণে তাদের সারা জীবনের নামাজ বরবাদ হয়ে যাচ্ছে। তারা কষ্ট করে নামাজ পড়ছে, এই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না তিনটি ভুলের কারণে। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে, নারীরা যদি এমন হিজাব পরে যে হিজাবের পরেও তাদের চুলের কোনো অংশ বের হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। অবশ্যই চুলটাকে ভালো করে ঢেকে রাখতে হবে, শুধুমাত্র মুখমণ্ডল দেখা যাবে, এছাড়া চুল যাতে করে বের না হয়ে যায়। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে, শরীরের কোনো অংশ যদি নামাজের ভিতরে বের হয়ে থাকে, যেমন শাড়ি পরে যদি কেউ নামাজ পড়ে, পেটের অংশ, পিঠের অংশ বের হয়ে যায়, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। এভাবে যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে, তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। নারীদেরকে এমন এমন কাপড় পরতে হবে যাতে করে তার শরীরের সম্পূর্ণ অংশ ঢাকে। এখন অনেক বড় বড় হিজাব পাওয়া যায়, এই হিজাব পরে যাতে করে শরীরের কোনো অংশ দেখা না যায়। শরীরের অংশ দেখা গেলে তার নামাজ বাতিল হয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে, কোনো নারী যদি পারফিউম ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে পরপুরুষের সামনে দিয়ে হাঁটে, তাহলে জেনার গুনাহ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা পারফিউম ব্যবহার করে, আতর ব্যবহার করে, তারা তো জান্নাতে যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘেরানও পাবে না, তারা জান্নাতের ঘেরানও পাবে না যারা সুগন্ধি ব্যবহার করে। অনেক মসজিদে বিশেষ করে জুমা হয়, বিভিন্ন জায়গায় নারীরা নামাজ পড়তে যায়, তখন তারা পারফিউম ব্যবহার করে তারপরে যায়।